নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, বেশ বড় সাইজের ইলিশ মাছ গাদার পিস নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত। এদিকে ইলিশ মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। খুব কম লোকই পাওয়া যায় যে ইলিশ মাছ খেতে ভালোবাসে না বা ভালো লাগে না। তো আমার তো খুব পছন্দের একটা মাছ ইলিশ মাছ। আর আজকে আমি বানাবো ইলিশ মাছের ভাপা রেসিপি। এদিকে একটা বড় সাইজে টিফিন বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা। বেশ ভালো করে আমি বেটে নিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দেব বেশি করে কাঁচা সর্ষের তেল। এরপর মাছগুলোকে টিফিন বাটির মধ্যে সর্ষে পোস্ত ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু ইলিশ মাছ ভাপা দারুণ লাগে। তো এদিকে ভালোভাবে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর লবণ হলুদ বেশি করে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আর একটু কাঁচা সর্ষের তেল। এরপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নিয়ে টিফিন বাটির ঢাকনা লাগিয়ে দেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি জল গরম, আর দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে জল গরম আর একটা স্ট্যান্ড। জলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব টিফিন বাটি বসিয়ে। এরপর ঢাকনা দিয়ে ভাপে মাছটাকে রান্না করে নেব। মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে ইলিশ মাছের ভাপা। তো এদিকে দারুণ স্বাদের ইলিশ মাছ ভাপা রেডি। ব্যাস, এর সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে এই ইলিশ মাছ ভাপা একদম দুর্দান্ত স্বাদে রেডি হয়ে গেছে।